আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শুরু করিতেছি পরম করুণাময় মহান আল্লাহর নামে। তালুকদার ফার্নিচারের পক্ষ থেকে 6 চেয়ারের ভিক্টোরিয়া একটা নতুন শেপের ডাইনিং টেবিল নিয়ে আসলাম। মাশাআল্লাহ, দেখেন খুবই সুন্দর ডিজাইন করে তৈরি করে দিয়েছি ডাইনিং টেবিলটা। এবং টেবিলটা আপনাদেরকে দেখা যেখানে সম্পূর্ণটা টেবিলে হাতের নকশা কারুকাজ করে দিয়েছি আমরা। দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর লাগতেছে এবং অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ দিয়ে ডাইনিং টেবিল আমরা তৈরি করে দিয়েছি। দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর একটা ডিজাইন নিয়ে আসলাম আপনাদের মাঝে 6 চেয়ারের একটা ভিক্টোরিয়া ডাইনিং টেবিল। এই টেবিলের সাইজটা হচ্ছে 6 ফিট বাই 4 ফিট এবং চেয়ারগুলো দেখাচ্ছি, চেয়ার এবং টেবিলের পায়ার ডিজাইনটা দেখেন সেম ডিজাইন করে আমরা তৈরি করে দিয়েছি। মাশাআল্লাহ খুবই সুন্দর একটা ভিক্টোরিয়া ডাইনিং টেবিল নিয়ে আসলাম আপনাদের মাঝে এবং খুবই মজবুত নতুন ডিজাইনের নতুন শেপের একটা ডাইনিং টেবিল নিয়ে আসলাম। মাশাআল্লাহ দেখেন খুবই সুন্দর লাগতেছে। আমাদের ফ্যাক্টরিতে সেল করে থাকি, আমাদের কোনো শোরুম নাই, তাই সরাসরি ফ্যাক্টরিতে আমরা বিক্রি করতে পারতেছি বলে খুব রিজনেবল প্রাইসে এত সুন্দর গর্জিয়াস ডাইনিং টেবিল আপনারা মাঝে নিয়ে আসলাম। এই ডাইনিং টেবিলটা যদি আপনার কারো পছন্দ হয় তাহলে দেখতে চান, এই নাম্বারে এই হোয়াটসঅ্যাপ করা আছে, এই মতো হোয়াটসঅ্যাপে ফোন দিলে আমরা দেখা দিতে পারবো। আর যদি ফ্যাক্টরি ভিজিট করতে চান, ফ্যাক্টরি হচ্ছে মিরপুর কাজীপাড়া বাস স্ট্যান্ডের পাশে এবং মেট্রো রেল পিলার নাম্বার যদি বলি 286 নাম্বার পিলারের সামনে আসলে আমরা দেখা দিতে পারবো। দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর দেখা যাচ্ছে এবং অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ দিয়ে তৈরি করে দিয়েছে। দেখেন ইটালিয়ান লেকার দা লেকার পলিশ করে দিয়েছে, লেকারের ফিনিশিংগুলো দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে এবং টোটালি এক কালার লেকার পলিশ করে দিয়েছে। দেখেন মাশাআল্লাহ খুবই গর্জিয়াস একটা ডাইনিং। এই ডাইনিং টেবিলটা যদি আপনারা নিতে চান মাত্র 70,000 টাকা হলে এই ডাইনিং টেবিলটা আপনারা পেয়ে যাবেন। মাত্র 70,000 টাকা হলে এত সুন্দর হাতের নকশা কারুকাজ করা ডাইনিং টেবিলটা আপনারা পেয়ে যাবেন। দেখেন চেয়ার এবং টেবিলের পায়াটা ডিজাইনটা দেখেন খুবই সুন্দর করে আমরা তৈরি করে দিয়েছি এবং সাইডের হাইসার মধ্যে অনেক সুন্দর নকশার কারুকাজ করে দিয়েছি। তাই দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর একটা ডিজাইন নিয়ে আসলাম। মাত্র 70,000 টাকা হলে অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের এই ভিক্টোরিয়া ডাইনিং টেবিলটা আপনারা পেয়ে যাবেন। দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর। আর আমার এই চ্যানেলের ভিডিওগুলো যদি আপনারা পেতে চান পরবর্তী ভিডিও ছাড়লে, তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, তাহলে পরবর্তী ভিডিও ছাড়লে সবার আগে আপনি পেয়ে যাবেন। দেখেন মাশাআল্লাহ।